হ্যালো গাইস, এই করে কোনো বাইশ এসো এসো, দাঁড়াও।
Hello guys, welcome back to our channel Jayanti lifestyle বলো কি সবাইকে welcome. এখন বাজে রাত সাড়ে আটটা। সাড়ে আটটা থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। ফ্রেন্ডস, দেখতে থাকো, ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি রেডি হয়ে চলে এসেছি দাদাভাইয়ের ঘরে। তো আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি তোমরা তো এটা ভাবতেই পারো এত রাত্রেবেলা। হ্যাঁ, আজ আমার ননদের বিয়ে। তো দেখতেই পাচ্ছ এদিকে শাশুড়ি মা তার মেয়ে আর তার হবু জামাইকে বরণ করছে। এবার মন্দিরে বিয়ে যতটুকু নিয়ম মেনটেন করা যায় আর কি, তাই না? তো শুভ অশুভ বলে তো একটা জিনিস আছে, তাই না? তো সেটাই। তো চলো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি সাতভাই কালীতলায় মন্দিরে যাওয়ার জন্য। বিয়েটা কিন্তু আমাদের সাতভাই কালীতলা মন্দিরেই হচ্ছে। তো এ দেখো ওইদিকে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এদিকে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, দুটো গাড়ি নিয়ে এসেছে। একটাতে আছে মেয়ের বাড়ির লোক আর একটাতে আছে ছেলের বাড়ির লোক, ঠিক আছে। তো এই দেখো ফ্রেন্ডস, ফাইনালি যেতে যেতে একটা ভোলে বাবা দেখা যাচ্ছে। এ ভিতরে কিন্তু একটা মন্দির আছে, কিন্তু এই ভোলে বাবাটা সামনে, ভিতরে অনেক কিছু দেখার আছে। আমি এর আগে একবার এসেছি। আর এদিকে দেখো ফাইনালি আমরা চলে এসেছি সাতভাই কালীতলার মন্দিরে, একদম সামনেই দাঁড়িয়ে আছি। তো পেছনে যে কজন দেখতে পাচ্ছ সেই কজনই হচ্ছে বিয়েবাড়ির সদস্য। তো এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম আধার কার্ডের জন্য। এখন নাকি মন্দিরে নতুন নিয়ম হয়েছে, আধার কার্ড না দেখালে নাকি বিয়েটা মন্দিরে হয় না, ঠিক আছে। তো আধার কার্ড আমরা নিয়ে আসতে ভুলে গেছিলাম। তো বর্দাভাইকে ফোন করা হলো, বর্দাভাই আধার কার্ডটা ফোনে পাঠিয়ে দিয়েছে। তারপরে ওটা বের করতে একটু লেট হয়ে গেল, ঠিক আছে। তো এদিকে দেখো যে মন্দিরটা আমি তোমাদেরকে দেখিয়েছি একটু আগেই, সেই মন্দিরটা কিন্তু আগেও আমি তোমাদেরকে একবার দেখিয়েছি। পৌষ মাসে পৌষকালীর সময় আমি এখানে পুজো দিতে এসেছিলাম। যারা আমার ভিডিওটি দেখো, যে সকল বন্ধুরা, তারা অবশ্যই এই মন্দিরটা তোমরা আমার ভিডিওতে দেখেছো। তো এখানে আধার কার্ডের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে বসে গেছে বিয়েতে, ঠাকুরমশাই ডেকেছে বিয়েতে বসার জন্য। তো দেখতেই পাচ্ছ দুজনে প্রথমে মালা বদল করে নিচ্ছে, ঠিক আছে। তো আগে নাকি মালা বদল করতে হবে। তো চলো এখন এদের বিয়েটা আমরা একটু দেখি, ঠিক আছে।
টানুন, আস্তে টানুন, পেছনে পেছনে থাকবে। হ্যাঁ, ঠিক আছে।
এবার বা হাতে কেড়ে আঙুলে ত্রিশূল দাও।
আপনি টিপটা খুলে নিন। এই তেল আঙুল, হ্যাঁ, শিখ নিন, শিখ নিন, নিয়ে ওই টিপের জায়গাটা ভালো করে গোল দিন তিনবার, ভালো করে দেখুন। হ্যাঁ, আরেকবার, হ্যাঁ, আরেকবার।
বা হাতে শাঁখা।
এবার বাঁ হাতে শাঁখা পলায় দিন, শাঁখা পলায় দিন। হুম, এটা নোয়াতে এবার ওড়নাটা ধরুন ওখান থেকে, আর ধরুন ধরুন ওড়নাটা ধরুন, হাতে ধরুন ওড়নাটা ধরুন, এই ধরুন কাপড়টা ধরুন, দিয়ে মুখ দিন, মুখটা ঢেকে দিয়ে বলুন আজ থেকে দায় দায়িত্ব, মান সম্মান, ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব বুঝে নিলাম, বুঝে নিলাম।
এই কাপড়টা কাপড়টা ঢেকে দাও, মুখটা ঢেকে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, ছেড়ে দিন,
এই সিঁদুর কিন্তু এক বছর মিশিয়ে করতে হবে, দুটো পয়সা নেবে, সিঁদুর মিশিয়ে।
কেড়ে আঙুল
এই নাও সিঁদুরটা নাও। গোপাল স্নান দিয়ে দাও, গোপাল স্নান দিয়ে দাও।
এই হলো দাদা, সেরা দাদা, এত ভালোবাসে দাদাটা। এই টিকিটটা
তুমি আগে খাও, দুজনে দুজনকে খাও।
তো এই দেখো ফাইনালি কিন্তু বিয়ে কমপ্লিট হয়ে গেছে। দেখো কেউ নেই, পুরো ফাঁকা একদম। এখন কটা বাজে জানো? সাড়ে নটা বাজে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে, মন্দিরের বিয়ে বলে কথা। তো ফাইনালি আমরা বিয়ে সেরে চলে এসেছি রেস্টুরেন্টে, মানে বনগাঁ রান্নাঘর রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে সে কি যতটাই ভালো বলবো ততটাই কম বলা হবে, ঠিক আছে। আমার তো খুব ভালো লেগেছে ফ্রেন্ডস। তো দেখো আমি তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর আমার ছোটো মানাও কিন্তু খুব হ্যাপি এখানে এসে, ঠিক আছে, ভীষণ হ্যাপি। ও যে নিজে কী করবে বুঝতেই পারছি না, সেটাও একবার তোমাদেরকে দেখাবো। তার আগে তোমরা দেখো যে রেস্টুরেন্টটা কেমন লাগছে।
আর এদিকে দেখো এ হচ্ছে আমার ননদের ভাগ্নে, এটা হচ্ছে আরেকটা ভাগ্নে, আর এটা হচ্ছে ঠাকুর জামাই, ছোট ঠাকুর জামাই, ঠিক আছে। তো তোমাদেরকে সবাই হাই করছে। আর এদিকে দেখো আমার দেওর, এই যে আমার ছোট মানা, ঠিক আছে, এই যে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই কিন্তু একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, তো ফাইনালি গেছে। আর এদিকে দেখো আমি চলে এসেছি এখানে, ঠিক আছে। আর আমার পেছনে দেখো দুজন বসে আছে, এই দুজন তো আমার সাথে সবসময় থাকে, ঠিক আছে। কেমন লাগছে আমাকে ফ্রেন্ডস তোমরা কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে। দেখো
ফ্রেন্ডস, আমাদের বিয়ে কমপ্লিট, বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। প্রথমে একতলা, একতলা থেকে দুতলা, দুতলা থেকে পুরো তিনতলাতে চলে এসেছি। এখানে বিরিয়ানি অর্ডার করা হয়েছে, দশটা বিরিয়ানি অর্ডার করা আছে। তো দেখো সবাই এখানে বসে আছে, ঠিক আছে। আর এরা দেখো কি করছে, এরা যেখানে যায় সেখানে এই করে, ঠিক আছে, এই করে দেখো। আর এদিকে দেখো এখানে দাদাভাই বসে আছে, আর এই সাইডে মনা বসে আছে, ঠিক আছে। মনা দেখছে যে কি কি আছে, কি কি লেখা আছে, কি কি খাওয়া যায়, ঠিক আছে, কি কি অর্ডার করা যায় সেটা দেখছে মনা। দেখো এখন দুজনে গল্পও করছে। তো চলো ফ্রেন্ডস দেখি।
তো এই দেখো ফ্রেন্ডস সবাই এখানে বসে আছে, তার কারণ বিরিয়ানি অর্ডার করা হয়েছে, কিন্তু বিরিয়ানির পার্সেল এখনও পর্যন্ত আসছে না। তো ওইদিকে অনেকটা রাতও হয়েছে, সবাইকে বাড়ি ফিরতে হবে, তারপরে ওদের বিয়েটা হয়েছে, কিছু নিয়ম আছে বাড়ি ফিরে সেটা সারতে হবে, তাই না? তো ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। দেখো সবাই বসে গেছে দু টেবিলে, ঠিক আছে। ওই সাইডের টেবিলে ও ছেলের বাড়ি থেকে বসেছে, এই সাইডের টেবিলে মেয়ের বাড়ির থেকে বসেছে, দুজনে মিক্সিং করে বসেছে দুই টেবিলে। তো দেখো এখানে বিরিয়ানিটা দেখতে যতটা ভালো লাগছে, খেতে কিন্তু একদমই ভালো নয়, ঠিক আছে, একদমই খেতে অতটা ভালো না। তার কারণ যেন মনে হচ্ছে বাড়িতে যেমন ভাত আর মাংস মেখে খাই ঠিক সেরকম মনে হচ্ছে। তো দেখো কেউ হাত দিয়ে খাচ্ছে, কেউ চামচ দিয়ে খাচ্ছে, যে যেভাবে পারছে সে সেভাবেই খাচ্ছে। আর এ দেখো এদিকে আমি না একটু বিরিয়ানির সাথে বরাবরই লেগ পিস খেতে ভালোবাসি, তো আমি লেগ পিস খেতে ভালোবাসি বলে আমাকে না সবাই লেগ ফুল করছে, এটা কি একদমই ঠিক? যার যেটা পছন্দ তো সে তো সেটা খেতেই পারে, তাই না ফ্রেন্ডস? আর আমার থালার মধ্যে এখানে দুটো ডিম রাখা আছে, ডিম দুটো মোটেও আমার নয় জানো তো। এই ডিম দুটো কে খাবে জানো তো? আর তোমাদেরকে দেখাই, আমার যে ভাগ্নে আছে না, সেই ভাগ্নের জন্য রাখা আছে। তিনটে ডিম অলরেডি থালার মধ্যে আছে, এখনও আমার কাছ থেকে এই দুটো ডিম নেবে। তাহলে মোট কটা ডিম হলো? পাঁচটা। পাঁচটা ডিম ও একাই খাবে, তাহলে বোঝো কত ডিম খেতে পারে ও। ডিম খেয়ে খেয়ে একেবারে মোটা হয়ে যাচ্ছে, মোটা। তবু বলে না যে আমি ডিম আর খাবো না, যত পারো তত ডিম দাও তত খাবে।
তো ফ্রেন্ডস, আজকের পুরো ভিডিওটি তোমাদের দিয়ে দিয়েছি, আশা করছি ভালো লাগবে। আবারও পরের দিন দেখাবে তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.